Good morning বন্ধুরা, অনেক দিন পরে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই আশা করি ভালো আছো আর ভালো থাকো, এটাই চাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মা আর আমি দুজনে মিলেই সংসারের সব কাজ করে নিয়েছি। তো দেখো মা এখানে হলুদ বাটতে বসেছে, কেন বলো তো? মার ঠান্ডা লেগেছে, আর এই কাঁচা হলুদের রস তো ভীষণই ভালো, মানে ওই বুকে কফ টফ জমে থাকে না, সেগুলোর জন্য বেরিয়ে যায়। তো দেখো এখানে মানে এবছর তো প্রচুর প্রচুর আমের বোল এসেছে, আর তারপরে আমও ধরে গেছে, মনে হচ্ছে বেশ ভালোই আম হবে, দেখা যাক কি হয়। আর যে বছর আম ভালো হয় সে বছর শুনেছি ঝড়ও বেশি হয়। তো সকালে কাজকর্ম করে তারপর আমি ব্রাশ করছিলাম আর কি। ব্রাশ ট্রাশ করে সাহেববাবুর জন্য দুধ গরম করতে চলে এসেছে। আজকের ওকে দুধ বিস্কুটই খাইয়ে দেব। তো এরকমভাবে খাওয়াই আর কি। হ্যাঁ, কোনো দিন সুজি খাওয়াই, কোনো দিন চিড়ে ভালো করে মানে দুধে ফুটিয়ে খাওয়াই, যখন যেরকম হয় তখন সেরকম খাওয়াই। প্রতিদিন একই খাবার রাখি না, প্রতিদিনই পাল্টে পাল্টে দিই। আর এখন দেখো সাহেববাবু ঘুম থেকে উঠে গেছে, তো উঠে গেছে আর ওকে ভুলিয়ে ভালিয়ে বললাম চল একটু তেল মালিশ করে দিই। তো দেখো উঠেই চলে আসছে। আর গাছ থেকে কয়েকটা ডাব পাড়া হয়েছিল, মানে আমাদের গাছ না, পাশের বাড়ি জেঠিমা, ওই মিঠি বুড়ি আছে না, ওদেরই গাছ আর কি। তো মানে নিজেদের গাছ থাকতে অন্যের গাছ থেকে পাড়তে হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আর রোদ ওঠার তো কোনো নামগন্ধ নেই। হয়তো আজকের ওয়েদারটা এরকমই যাবে। পরশুদিন বৃষ্টি হয়েছে, তারপর থেকে কালকে রোদ হয়েছিল, আজকেরটা আবার এরকম মেঘলা মেঘলা আকাশ করছে, জানি না বৃষ্টি ফিষ্টি হবে কি। তো মা গিয়েছে বিড়ি দিতে, আর আমি এখন রান্নাবান্নার জোগাড় করে নিই। তো মাছ কেনার জন্য বলছিল, কিন্তু বড়মশাই বললো না আজকে ডিম খাবো, ডিম খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো সেই জন্য চলো একটু মানে ডিমের তরকারির জোগাড় জান্তিগুলো করে নিই, তারপরে মা আসুক, কি রান্না বান্না হবে বলুক, তারপরেই আর কি হবে। তো জিজ্ঞাসা করে নিলে হতো, আমার আর মাথায় নেই। তখন সাহেববাবু উঠেছে না, তো ওকে নিয়েই আর কি ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্যই। চলো অনেক দিন পরে আবার ক্যামেরার সামনে এলাম আর কি। তো ওই বললাম এখন একটু ব্যস্ত হয়ে পড়েছি, সেই জন্যই আর কি। দেখা যাক যে কাজে নেমেছি সেই কাজে সাকসেসফুল হই কি না, সবই তো কপাল, তাই না?
তো ডিমের তরকারি সব জোগাড়জান্তি করে ফেলেছি। আর এখানে সাহেববাবু বিছানাতে শুশু করে দিয়েছিল, সেই জন্য দেখো ওটা আর কি তুলে রোদের মধ্যে দিচ্ছি। রোদ তো এখন সেরকম ভালোভাবে ওঠেনি, তা হলেও বাইরের হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর এখানে দেখো বড়মশাই মুড়ি খেতে বসেছে, মানে সবাই মিলেই খাওয়া হবে মুড়ি। আর মানে শাশুড়ি মাও চলে এসেছে, তাই আমরা মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপরেই রান্না বসানো হবে। আর আজকে শুধু ডিমের তরকারি আর উচ্ছে আলু ভাতে এটাই রান্না হবে ব্যাস। তো প্রতিদিন মানে দু চার রকম রান্না করেই বা কী হবে, তাই না? খাবার লোকটাও নেই, যদি দু চার রকম রান্না করি তো থেকেই যায়। আর এখানে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে। তো দেখো বরমশাই এখানে সিমেন্ট নিয়ে চলে এসেছে, একটু রান্নাঘরের কাজ হবে। নতুন যে রান্নাঘরটা হয়েছে না, ওই রান্নাঘরে পাথর লাগানো হবে। তো আমি একটু গাড়িটা ধরেছিলাম আর কি। আর সাহেববাবু দেখো আমাদের পিছন পিছন ঘুরঘুরি করছে। তো ও মানে সকাল থেকে যখনই আর কি ওর বাবা থাকে যতক্ষণই ততক্ষণই ওর বাবার পিছন পিছন ঘুরঘুর করতেই থাকবে। আর মা চাল বসিয়ে দিয়ে গেছে স্নান করতে, আর আমি এখানে উনুনে বসে বসে আর কি জাল দিচ্ছি। তো বরমশাই থাকতে থাকতেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বরমশাই এখন একটু দেরি করেই কাজে যায়, সেই জন্য আমি আমার কাজ প্র্যাকটিস করছিলাম আর কি, দেখতেই পাচ্ছ মানে আইশ্যাডো লাগানোই প্র্যাকটিস করছি। আর তার মধ্যে সাহেববাবু দেখো কী কাণ্ড ঘটিয়েছে, পড়ে গিয়ে ঠোঁট কেটে মানে একাকার অবস্থা, দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে। তো মানে পড়ে গেলে আর কি করা যাবে, তাই না? আর আমি এখানে দেখো এই ব্রাশগুলো নতুন ব্রাশ তো, আর ক্লাসের সবাইয়ের একই ব্রাশ, তো সেই জন্য একটু আর কি ওটাকে কি বলে চিহ্ন করে দিচ্ছি যে আমার ব্রাশ এগুলো। তো একটু মানে ব্লু কালার লাগিয়ে দিচ্ছি সব ব্রাশগুলোতে। তো আমি নিজেও একটু মুখের মধ্যে দিয়ে দিয়ে দেখছিলাম কীরকম লাগে। নতুন জিনিস তো, নতুন জিনিসের একটা আলাদাই কি বলবো মানে যত্ন থাকে, নতুন জিনিসের প্রতি আলাদা একটা টানই থাকে। তো আমার ক্ষেত্রে তো হয়। আরও পুরনো জিনিস তো বলে পুরনো চাল ভাতে বাড়ে, সেরকম পুরনো জিনিস তো মানে আরোই প্রিয় হয়ে ওঠে। তো এগুলোই এখন আমার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, দেখা যাক স্বপ্ন পূরণ হয় কি।
তো দেখো বন্ধুরা, সাহেববাবু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ঠোঁটের অবস্থাটা দেখো, বাচ্চাটা আমার কি করে খাবে তা কে জানে। একে তো খাওয়া নিয়ে সমস্যা, তার উপর এরকম অবস্থা ঠোঁটে।
আজকে তাড়াতাড়ি উঠে গেছে, চলো ওকে ভাত খাইয়ে দিই। সকাল থেকে তেমন কিছু খাইও নি, তাই তো বাবু? খিদে পেয়েছে তো, দেখতে পাচ্ছ নেমে যাবে। চলো ওকে খাইয়ে দিই আগে।
তো সাহেববাবুর তো ঠোঁট কেটে গেছে, সেই জন্য ওর জন্য শুধু আলু সেদ্ধ ভাত মাখিয়ে এনেছি। তার মধ্যে দেখো মানে এক গালও ভাত নেয়নি, ওর এটা ওটা বায়না, আর যখন যেটা বলবে তখন সেটা চাই। এখন এই স্ট্যান্ডটা নিয়েরই খেলার ইচ্ছা হয়েছে। তো তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সাহেববাবু ওর ঠাম্মার কাছে আছে, তাই জন্য ভাবলাম যে নিজের একটু এই মানে ঝড়ি পাগলির মতো হয়ে থাকি, সেই জন্য সেই চুলগুলো আর কি ঠিক করছি। আগে ভাবতাম যে এত বড় বড় চুল যত্ন নিতে পারছি না, আর এখন এত ছোট ছোট চুল তাও যত্ন নিতে পারছি না। আসলে হলো মানে সময়ের সাথে সাথে সব কিছুই তো পরিবর্তন হয়, ইচ্ছেগুলোও পরিবর্তন হয়, সেই জন্যই আর কি। মানে যখন বিয়ে হয়নি তখন এগুলোর চর্চা ছিল, এখন আর এগুলোর চর্চা উঠেই গেছে। তো দেখো বিছানাটা গোছাবো ভাবলাম, তার মধ্যে সাহেববাবু আবার জল ঢেলে দিল। আর এখানে দেখো ঘরের মধ্যে এত টিকটিকি হয়েছে, তোমরা যদি কেউ মানে টিকটিকি তাড়ানোর কোনো উপায় জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো যে ম্যাট্রেসটা পাতা ছিল আর কি, ওটার প্রচণ্ড ধুলো হয়ে গেছে, চারিদিক ধুলো হলে আর মানে যা হয় আর কি। তো সেটা নিয়ে আর কি বাইরে ভালো করে ঝেড়েছি। আর এই বিছানার প্লাস্টিকটার অবস্থা দেখো, বিছানায় শুশু কেন শোপ করবে না বলো, এরকম ছেঁড়া ফাটা প্লাস্টিক পেতে রাখলে, কিন্তু কিছু করার নেই। আমি যতক্ষণ না কিনবো ততক্ষণ আর কোনো কিছু কেনাই হবে না। বড়মশাইকে কদিন ধরে বলে যাচ্ছি, কিন্তু তার কেনা কোনো ইচ্ছাই নেই। তো যাই হোক, সব কিছু ঝেড়ে ঝুড়ে এনে দেখো বিছানাটা আবার সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর বিছানা সুন্দর না হলে না একদমই ভালো লাগে না। বিছানা কেন, মানে যেটুকুই থাকুক না কেন সেটুকুই একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না একদমই যেন মনটাও একদম খারাপ খারাপ করে। আমার আর এদিকে তো বিকাল হয়ে গেছে, তো সাহেববাবুর ঠাম্মা গিয়েছে ওনার একটু কাজে। তো দেখো বাবাও আসবে একটু পরে, আর আমি ভাবলাম চলো সাহেববাবুর জন্য একটু লেবুর রস করি। আর এই দেখো দেখতে পেয়েছে, ও এখন নিজের কাজ নিজেই করতে আসে, কিন্তু ও তো পারবে বলো, মানে ছোট মানুষ হলে যা হয়, ও পারে না, আরও উল্টে এদিক ওদিক ফেলে ছড়িয়ে একাকার করে দেয়। দেখতে পাচ্ছ বারবার ওকে সরিয়ে দিচ্ছে আর বারবার ক্যামেরার সামনে এসে বসে যাচ্ছে। তো দেখো বাবাও চলে এসেছে, আর বাবা এনেছে আমসত্ত্ব। আর সাহেববাবু আমসত্ত্ব খেতে তো ভীষণই পছন্দ করে, পুরো আমসত্ত্বটাই ওকে দিতে হবে, কিন্তু আমি ছোট ছোট করে পিস করে দিয়েছি। যে কোনো জিনিস বেশি খাওয়াটাও তো ভালো না, না?
তো বন্ধুরা দেখো এখন বাজে পুরো সাড়ে চারটে, আর আমার বিকালের কাজ বাজ সবই হয়ে গেছে। বাবা এসেছে, তাই সাহেববাবু গিয়েছে বাবার সাথে একটু সাইকেল চড়তে। তো চলো আমার শুধু জামা কাপড়গুলো তুললেই হয়ে যাবে আপাতত। আর রাতে তো খাবার বানাতেই হবে, রাতে না খাবার বানালে খাবো কি।
আর আকাশটা সারা দিনই আজকের মেঘলা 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 এরকমই ওয়েদার গেছে। চলো, কালকেরও তেমন একটা রোদ হয়নি, মানে রোদ হয়েছে আবার ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, সেই জন্যই আর কি। চলো জামা কাপড় কটা তুলে নিই, নিয়ে তারপরে নিচে চলে যাব। আর যেমন মানে মেঘলা মেঘলা আকাশ, গাছের পাতাও নড়ছে না, হাওয়া বাতাস কিছুই নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার নতুন ভিডিও এলে অবশ্যই তোমরা দেখতে পারো। তো চলো, জানি না আবার কবে মানে ভিডিও দিতে পারবো, কারণ এখন আমার রুটিনটা একটু টলমলে হয়ে গেছে, যে দিতেই পারবো বা এ সেটা কিছু বলতে পারছি না। তো চলো, বেশি কথাও বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি যেন। শরীরটাও তেমন একটা ভালো নেই সত্যি কথা বলতে, কেমন যেন একটা মানে দুর্বল দুর্বল ভাব আর কি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।